ভোট দিতে ভুল করব না ভাই রে আমাদের মা। ভোট দিয়ে দেশ গড়ব মোরা, পাবো নতুন প্রাণ।
গণতন্ত্রের এই উৎসবে তাই তো গেয়ে যাই, গণতন্ত্রের এই উৎসবে তাই তো গেয়ে যাই।
জাতীয় ভোটার দিবস উদযাপন হলো দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকে। জাতীয় ভোটার দিবস উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রশাসনের পক্ষ থেকে। ভোটারদের সচেতন করতে তরজা, পুতুল নাচ সহ একাধিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়।
তুই আবার এই সকাল সকাল দোকানে কেন? হ্যাঁ, বলি তোর কাজকর্ম কি কিছু নেই নাকি?
আহ, কাকু, কাজের জন্য তো সরকার আছে, আমি একটু ঘুরে ফিরে সময় কাটাই। হ্যাঁ, আর রাজুর সময় কাটে সারাদিন ঘোরাঘুরি করে আর গল্পে, তাই না?
রাজু, তোর ভোটার কার্ডের কাজটা কি হলো রে? হ্যাঁ, শুনলাম ভোটার তালিকায় নাম ওঠানোর শেষ দিন চলে যাচ্ছে।
আর কি হবে কাকু, ভোট দিলে তো কিছু বদলায় না, নেতা আসে নেতা যায়, কিন্তু আমাদের অবস্থা সেই একই রকম রয়ে যায়।
আরে কি বলছিস?
এ ধুর রাজু, এই ধরনের কথা বলিস রে ভাই। শোন, আমাদের গ্রামের রাস্তা, স্কুল আর হাসপাতাল ঠিক করার দায়িত্ব কে নেবে বল দেখি? সেটা তো ঠিক নেতা, হ্যাঁ, আর সেই নেতা আমরাই ঠিক করব, বুঝেছিস? খুব সিরিয়াস হয়ে যাচ্ছিস বাবলা। ভোট দিয়ে কি গ্রামের কাঁচা রাস্তা পাকা হবে?
ত্রিনা সাহা, ত্রিনা সাহার হাতে আজকে এপিক তুলে দেবেন। আবার অচিন বলবো ত্রিনা সাহা, ত্রিনা সাহার হাতে তুলে দেওয়ার জন্য। অনন্যা সর্দার, এরপর অনন্যা সর্দার, আমি ডেপুটি পিডি ম্যাডামকে বলবো অনন্যা সর্দারের হাতে এপিক তুলে দেওয়ার জন্য। অনন্যা সর্দার। এবং শেষ অর্পণ হালদারের হাতে আমি আমাদের ডিওয়াইও স্যারকে বলবো এপিক তুলে দেওয়ার জন্য। অর্পণ।
আজকে আমরা এখানে কুলপি ব্লকে একত্রিত হয়েছি জাতীয় ভোটার দিবস উদযাপনের জন্য।
এই অনুষ্ঠানটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নির্দেশে সারা দেশ জুড়ে হচ্ছে। আমাদের রাজ্যতেও বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে এই অনুষ্ঠান হচ্ছে। রাজ্য স্তরের প্রোগ্রামটি আমাদের জেলারই দায়িত্বে হচ্ছে এবং এখানে জেলার যে অনুষ্ঠান সেটা আজকে ডায়মন্ড হারবার মহকুমা প্রশাসনের আন্ডারে এবং কুলপি ব্লকের সহযোগিতাতে আমরা কুলপি ব্লকে এটা অনুষ্ঠানটা করছি। এখানে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা সচেতনতা বৃদ্ধি, ভোটদানের ব্যাপারে মানুষকে আগ্রহী করার ব্যাপারে আমরা এগিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং এখানে আজকে যারা নতুন ভোটার হলেন তাদের কয়েকজনকে আমরা সংবর্ধিত করলাম এবং ভোট ভোটদানকে কেন্দ্র করে বিভিন্ন যে কর্মসূচি আমরা মানুষকে উজ্জীবিত করার জন্য নেওয়া হয়েছিল, যেমন এসে কম্পিটিশন, ডিবেট কম্পিটিশন, বসে আঁকো প্রতিযোগিতা, তাতে বিভিন্ন স্কুল কলেজ থেকে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে যারা ভালো স্থান গ্রহণ করেছেন তাদের সকলকে এখানে সংবর্ধিত করা হলো। এই আজকের অনুষ্ঠান আমাদের ছিল।
টোটাল ভোটার জেলাতে
আমাদের জেলাতে এই মুহূর্তে টোটাল ভোটার আছে পঁচাশি লক্ষ পঁচাশি হাজার আটশো দুজন টোটাল ভোটার আছে এবং সার্ভিস ইলেক্টর আছে তিন হাজার তিনশো বাহান্ন জন। আমাদের electoral population ratio point seven four, অর্থাৎ প্রত্যেক একশো জন পপুলেশনের মধ্যে চুয়াত্তর জন ভোটার। জেন্ডার রেশিও আছে নশো আশি আমাদের এবং এইটিন নাইনটিন অর্থাৎ নতুন যে ভোটার সেই পার্সেন্টেজ হলো ওয়ান পয়েন্ট ফোর থ্রি,
নতুন ভোটারের
নতুন voter one point four three percent. এবারের আমাদের এই যে যে সংক্ষিপ্ত সংশোধনী কর্মসূচি ছিল তাতে আমাদের জেলায় সাতান্ন হাজার দুশো জন নতুন ভোটার আমার এখানে যুক্ত হয়েছেন ভোটার তালিকাতে। এই যেটা গত নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস এই সময়কালের মধ্যে যে আমাদের সংক্ষিপ্ত সংশোধনীর যে প্রক্রিয়া চলেছে তাতে এই নতুন ভোটাররা সংযোজিত হয়েছে।
এমনকি নতুন ভোটারদেরকে সংবর্ধিত করা হয় অনুষ্ঠান থেকে। ডায়মন্ড হারবারের মহকুমা শাসক অঞ্জন ঘোষ বলেন, জাতীয় ভোটার দিবস উপলক্ষে ভোটারদের সচেতনতার পাশাপাশি একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং নতুন ভোটারদেরকে
পঞ্চায়েত থেকে এসেছি। আহ, আমার নাম অনন্যা সর্দার। আমি ভোটার কার্ড ফার্স্ট টাইম এখানেই পেলাম, আর খুব ভালো লাগছে, নতুন ফিলিংস আজকে ভোট দেবো এবছর।
তো এর আগে কখনো ভোট দিয়েছে?
না না, এটাই তো প্রথম ভোটার কার্ড ভোট।
কারোর হয়ে ভোট দিয়েছে?
না না না, দেখতাম। আমি পলিটিক্স পছন্দ করি না, যদিও আমি উম, কোনো কাউকে পছন্দ, আমি নিজের মতো।
তাহলে ভোট তো যা কাউকে না কাউকে দিতে হবে, সেই জায়গা থেকে কেমন লাগে?
হ্যাঁ, সে তো অবশ্যই। একটা অন্যরকম অনুভূতি, এবং আঠেরো বছর হয়েছি বা তো নিজের মতো সিদ্ধান্ত নেওয়ার একটা অ্যাডাল্ট আমরা হয়েছি যেহেতু, তো সে দেখা যাক কি হয়।
কতটা আহ, এরকম জায়গায় ভোট দেওয়া বা
উম, ভালো লাগছে যে আমাদের তো ঠিক জিনিসটাকেই আহ, নির্বাচন করা উচিত, সঠিক মানুষটাকেই নির্বাচন করা উচিত, কারণ যে দেশ চালাবে সঠিক মানুষের হাতে তো পড়তে হবে, নইলে তো খারাপ মানুষের হাতে পড়লে তো সঠিক জিনিস তো হবে না।
করা উচিত?
সেটা খারাপ লাগে।
কোন পঞ্চায়েতে, কোথায় বাড়ি, কোন
আমার কামারচং পঞ্চায়েত।
ভোটার কার্ড?
কেমন লাগছে?
ভালো লাগছে,
কেন?
নতুন কিছু একটা অভিজ্ঞতা হবে। আর আর কি বলবো?
কিভাবে পেলেন এটা? অ্যাপ্লাই করেছিলে আগে?
হ্যাঁ, করেছি।
কি কি মানে বলতে চাইছে যে এই ভোটের ভোটার কার্ড পেয়ে
ভোট দেবো।
কি নাম তোমার?
তৃণা সাহা।
ওভারঅল পারফরমেন্স একশো তেতাল্লিশ ডায়মন্ড হারবার এসি আমাদের মাননীয় মহকুমা শাসক শ্রী অঞ্জন ঘোষ স্যার সম্বর্ধিত হচ্ছেন। সবাই করতালি দিয়ে সম্বর্ধনা দেবেন। মহকুমা শাসকের ব্যস্ততার মধ্যেও তিনি এতটাই ইলেকশনের ব্যাপারে জড়িত থাকেন যে তার ওভারঅল পারফরমেন্সে ডিস্ট্রিক্টে পুরস্কৃত হচ্ছেন। এবং এটা নতুন নয়, উনি আগেও হয়েছেন। আমরা আবার আমরাও গর্বিত হলাম তাকে আবার সম্বর্ধনা দিতে পেরে। আমাদের আরেকটি ক্যাটাগরি ছিল যেটা বেস্ট।
সংবর্ধিত করা হয়। বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে পঁচাশি লক্ষ পঁচাশি হাজার আটশো দুই। এর মধ্যে তেতাল্লিশ লক্ষ পুরুষ ভোটার এবং বিয়াল্লিশ লক্ষ মহিলা ভোটার রয়েছে, যার মধ্যে মোট তিনশো পঁয়ত্রিশ জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত দক্ষিণ চব্বিশ পরগনার ছিলেন অতিরিক্ত জেলা শাসক, ডায়মন্ড হারবারের মহকুমা শাসক অঞ্জন ঘোষ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রতিটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, Bengal Press T V.